আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাইদার 6 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। এখানে এই আয়াতের মধ্যে এই প্রথম অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাভাবিক যে পবিত্রতা সেটার কথা বলা হয়েছে, সেটার কথা বলেছেন। পবিত্রতা আবার দুই প্রকার, একটা হচ্ছে নাপাকির থেকে পবিত্রতা, আরেকটা হচ্ছে নাপাকি নেই শরীরে, নাপাকি বা আমার গোসল ফরজ হয়নি। একটা নাপাকি আছে যে নাপাকিটার কারণে গোসল ফরজ হয়ে যায়, আরেকটা নাপাকি আছে সেটা শুধু অজু করলেই হয়ে যায়। তো সেই প্রথমাংশে, আয়াতের প্রথমাংশে অজুর কথা বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা সালাতে দাঁড়াবে, তো সালাতে যখন দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, তো সালাতে দাঁড়ানোর পূর্বে তোমরা কি করবে? তোমাদের ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখ মণ্ডল ধৌত করে নেবে, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এবং তোমাদের দুই হাত কনুই পর্যন্ত ধৌত করে নেবে, ওয়ামসাহু বিরুউসিকুম, এবং তোমাদের মাথা মাসেহ করবে, ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন, এবং তোমাদের দুই পা গোড়ালি পর্যন্ত বা টাকনু পর্যন্ত ধৌত করে নেবে। ওযুর ফরজ কয়টা? আমরা অনেকেই হয়তো বা জানি না, যারা জানি না তাদের জন্য বলছি, ওযুর ফরজ হচ্ছে চারটা। তবে এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইলা সালাত ফাগসিলু wujuহাকুম, মুখমণ্ডল ধৌত করবে। তো এই মুখমণ্ডল ধৌতের মধ্যে মুখের সাথে নাক, এটাও মুখের বা চেহারার মধ্যে নাকও পড়ে বা মুখের ভিতরের অংশটাও পড়ে। যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু থেকে আমরা যেটা বুঝতে পারি, যেটা জানতে পারি, সেটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেন, মুখ এবং নাকে পানি দিতেন, গড়গড়া করতেন, কুলি করতেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর ধরনটা কি ছিল? আপনি ওযু করবেন, সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পবিত্র পানি হতে হবে। পবিত্র পানি ছাড়া আপনাকে ওযু কিন্তু চলবে না, পবিত্র পানি নিতে হবে। যেহেতু আপনি পবিত্রতা অর্জন করবেন, পবিত্রতা অর্জনের জন্য আপনাকে অবশ্য অবশ্যই পবিত্র পানি নিতে হবে, যে পানিটা আপনি খেতে পারবেন, গোসল করতে পারবেন। তো প্রথম আপনাকে পবিত্র পানি নিতে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, ওজুর নিয়ত বলে অনেকে, ওজুর নিয়ত, ওজুর নিয়ত মৌখিকভাবে, ইসলামের মধ্যে মৌখিকভাবে কোনো নিয়ত নেই, আপনার অন্তর থেকে নিয়ত করতে হবে, হ্যাঁ আমি অজু করব, আমি পাক পবিত্র হব, এই অজুর মাধ্যমে আমি সালাত আদায় করব। এই যে অন্তরের যে নিয়ত, এই নিয়তটাই যথেষ্ট। তবে আপনাকে যেটা বলতে হবে অজুর পূর্বে সেটা হচ্ছে বিসমিল্লাহ। হাদিস থেকে যেটা পাওয়া যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর পূর্বে বিসমিল্লাহ বলতেন, বিসমিল্লাহির রহমানির রহিমও বলতেন না। যতটুকু পাওয়া যায় সেটা হচ্ছে বিসমিল্লাহ। সুতরাং কেউ যদি মনে করে আমি যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলি, আসলে আপনি বললে এটা বিসমিল্লাহির রহমানির রহিম অনেক ক্ষেত্রেই আছে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন, যতটুকু করেছেন, যে আমলটা যে ক্ষেত্রে যতটুকু করেছেন ততটুকু করাটাই আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর পূর্বে বিসমিল্লাহ বলতেন। তো বিসমিল্লাহ বলা এটা কোন কোন বিজ্ঞজন বলেছেন এটা ওয়াজিব, আবার কেউ কেউ বলেছেন এটা যদি ছুটে যায় ভুলবশত তাহলে সমস্যা নেই, ওযু হয়ে যাবে। তো বিসমিল্লাহ বলাটা জরুরি, বিসমিল্লাহ বলতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযুর নিয়ম থেকে যেটা আমরা জানতে পারি। এরপরে বিসমিল্লাহ বলার পরে আপনাকে সর্বপ্রথম, যেহেতু আপনি শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন, সেহেতু আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, হাতটা আগে ধুয়ে নিতে হবে। যেহেতু আপনি শরীর মুখমণ্ডল ধুবেন, মুখটা ধুবেন, তো আপনার হাত যদি অপরিষ্কার থাকে, সেই অপরিষ্কার হাত দিয়ে যদি আপনি মুখ ধৌত করেন, আপনার জীবাণু ছড়িয়ে যেতে পারে, চোখে মুখের মাধ্যমে জীবাণু ছড়িয়ে যেতে পারে। এজন্য দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত ভাবে শিক্ষা দিয়েছেন। আপনার হাতটাকে আগে ধৌত করতে হবে কবজি পর্যন্ত, কবজি পর্যন্ত আপনার হাতটা ধুইতে হবে, পানি নিতে হবে, এক চোল পানি নিতে হবে। তারপর আপনাকে এই যে হাতের আঙ্গুলের যে চিব, যে ইগুলো রয়েছে, প্রত্যেকটা আঙ্গুলের যে চিবি রয়েছে, এই চিবিগুলো হাতের আঙ্গুলি দিয়ে, এক হাতের আঙ্গুলি দিয়ে আর এক হাত দিয়ে খিলাল করতে হবে। এটা হচ্ছে কবজি পর্যন্ত। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে কুলি করা। কুলি দুই ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে আপনি এক চোল পানি নিলেন, অর্ধেক মুখে দিলেন আর অর্ধেক নাকে দিলেন, নাক দিয়ে নাক ঝাড়লেন, আর যে কুলির জন্য মুখের জন্য যে পানিটুকু নিলেন সেটুকু দিয়ে আপনাকে মুখের ভিতর লাড়াচাড়া করতে হবে। আপনি মুখে পানি নিলেন আর ফেলে দিলেন না, মুখের ভিতর লাড়াচাড়া করতে হবে, গড়গড়া করতে হবে। এটা হচ্ছে ওজুর সঠিক নিয়ম। এটা আপনারা যারা জানেন না, আমি প্রত্যেকের জন্য জানার জন্য বলছি। আর এই নিয়মগুলো জানা অতীব গুরুত্বপূর্ণ, কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুব।
লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহারাত ব্যতিরেকে, পবিত্রতা ব্যতীত সালাত কবুল হয় না, আর হালাল উপার্জনের সম্পদ ছাড়া কোনো দান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না। সুতরাং পবিত্রতা অর্জন অবশ্যই আপনাকে ভালো মতনই করতে হবে। পবিত্রতা ব্যতীত আপনার সালাত কবুল হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দেখলেন যে একজন সাহাবী ওযু করে এসে নামাজে দাঁড়িয়েছে, সালাতে দাঁড়িয়েছে, তার পায়ের এই যে এই পিছন দিকে একটু শুকনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যাও নামাজ ছাড়ো, আবার ওযু করো, আবার এসে দাঁড়াও। তো এই জন্য পবিত্রতা, আপনি ওযু করবেন, এটা আপনাকে যথাযথভাবে করতে হবে, আপনাকে খেয়াল করতে হবে। আপনি এত তাড়াহুড়া করে ওযু করতেছেন, খেয়ালই করেন নাই, এই বেখেয়ালি ওযু করা যাবে না। তো যেটা বলতেছিলাম, সর্বপ্রথম বিসমিল্লাহ বলতে হবে। তারপর আপনাকে প্রথমে আপনি যদি পারেন কুলি করতে হবে। কুলি আপনাকে তিনবার, একবার, দুইবার, তিনবার, এতটুকুই বৈধ। একবার করলেও হবে, দুইবার করলেও চলবে, তিনবার করলে এটা ভালো হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। তবে এর অতিরিক্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো করেন নাই, কোনো অঙ্গ তিনবারের অতিরিক্ত ধোয়ান নাই। সুতরাং তিনবারের অতিরিক্ত কেউ ধোয়ার চেষ্টা করবেন না। যদি কারো হাতে ময়লা থাকে, অতিরিক্ত ময়লা থাকে, কেউ কাজ করে এসেছেন, হাতের শরীরে ময়লা, সে আগে ধুয়ে নেবেন জিনিসগুলো। হাতের অঙ্গ, হাত পা ময়লা হয়ে গিয়েছে, পায়ে ময়লা ধরে গিয়েছে, সে অজুর আগে এই অঙ্গগুলো ধুয়ে নেবেন, তারপরে বিসমিল্লাহ বলে শুরু করবেন। তারপরে আপনি প্রত্যেকটা অঙ্গ বড়জোর তিনবার করে করতে পারবেন। তিনবারের অধিক করা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই। এই জিনিসগুলো খেয়াল করতে হবে। এরপরে আপনাকে না গড়গড়ার সাথে কুলি করতে হবে, নাকে পানি দিয়ে নাকটা ঝাড়তে হবে, নাক পরিষ্কার করতে হবে, এগুলো খেয়াল করতে হবে। এরপরে আপনাকে আমরা যেটা করি, আমরা অজুর মধ্যে যেটা বেখেয়ালি করি, আমরা অজু করছি, মুখ ধুচ্ছি, কিন্তু আসলে কতটুকু মুখ ধৌত করতে হবে, মুখটা কতটুকু ধৌত করতে হবে আমরা কিন্তু সঠিকভাবে জানি না। মুখটা ধৌত করতে হবে আপনার এই যে চুলের যে গোড়া থেকে, চুলের গোড়া থেকে নিয়ে আপনার এই যে কানের গোড়া দিয়ে, একদম কানের গোড়া দিয়ে আপনাকে একদম একদম থুতনি নিচ দিয়ে আসতে হবে। থুতনির নিচ দিয়ে আপনাকে এভাবে তিনবার ধৌত করতে হবে। ভালো মতন আপনি চোখ মুখ ভালো মতন ধৌত করতে হবে, এটা খেয়াল রাখবেন। এরপরে যেটা করতে হবে, কারো দাড়ি যদি থাকে বা দাড়ি যদি ঘন থাকে, এক চোল পানি নেবেন, এক চোল পানি নিয়ে দাড়িটাকে এভাবে ধরে এভাবে এভাবে পানিটা দিবেন। এভাবে পানি দিয়ে এই দাড়িগুলো এভাবে এভাবে খেলাল করবেন। অজুর নিয়মগুলো যারা জানেন না তারা জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। তো দাড়ি খেলাল করবেন একবার, এটা আবার বারবার দিতে হবে না, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন একবার। এরপরে আপনাকে মুখের মুখ ধোয়া শেষ, আপনাকে হাতটা প্রথমে ডান হাতটা খেয়াল করতে হবে। সম্মানিত মুসল্লি ইকরাম, দেখবেন এই যে হাতের এইগুলো কিন্তু একটু ভিতরে থাকে। অনেক সময় দেখা গেছে ধোয়ার সময় বেখেয়ালে ধুই, কিন্তু এই যে ভিতরে এই অংশটা বা এই যে এই এরকম থাকার কারণে ভিতরে এই অংশটা ভিজে না অনেকের, বা শীতকালে, বিশেষ করে শীতকালে হাত শরীর শুষ্ক থাকে, পানি পৌঁছায় না। তো এই জন্য এইগুলো ভালোভাবে খেয়াল করতে হবে। এভাবে আপনাকে তিনবার ডান হাত, তিনবার বাম হাত এভাবে ধৌত করতে হবে। এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে পানি নিতে হবে। পানি নিয়ে আপনাকে পানিটা ঝেড়ে ওই হাত দিয়ে আপনাকে মাথা মাসেহ করতে হবে। সম্পূর্ণ মাথা মাসেহ করবেন। মাথা মাসেহ করার পরে আপনাকে আর পানি নেওয়ার প্রয়োজন নেই। মাথা মাসেহ একবারই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে দিয়েছেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এই আঙ্গুলি দিয়ে, শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার কানের যে লতাগুলো রয়েছে, এই কানের যে প্যাচগুলো রয়েছে, লতা বলি আমরা, কানের যত লতা রয়েছে এই লতাগুলো আপনাকে ঘোরাতে হবে। আর বৃদ্ধাঙ্গুলি দিয়ে আপনার কানের যে পিছন অংশ এটা ধৌত করতে হবে, এটা মাসেহ করতে হবে। এটা পানি দিয়ে না তো, এটা ওই ভিজানো আঙ্গুল দিয়ে এভাবে ধুইতে হবে। আর কানের লতাগুলো এই আঙ্গুল দিয়ে আপনাকে পরিষ্কার করতে হবে। এরপর আপনি সামনের দিকে হাত টান দিয়ে নিয়ে আসলেন, মাথা মাসেহ হয়ে গেল। এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পা। ওয়াইদিয়াকুম ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আপনাকে যেটা করতে হবে, পা ধৌত করতে হবে। দুই পা আমি আগেই বলেছি টাকনু পর্যন্ত ধৌত করতে হবে। এবং এই টাকনুর যে এই যে পিছনের সাইড, এই পিছনের সাইড অনেকটুকু ফাঁকা থাকে, অনেকের এই পিছনের সাইডটা পানি ভিজে না, বা অনেকে আমি খেয়াল করেছি অনেকের ভিজে না, অনেকের ভিজে না। এই জন্য আপনি পিছনের সাইডগুলো ভালো মতন খেয়াল করতে হবে, ভিজাইতে হবে। আর আপনাকে কি করতে হবে, বাম হাত দিয়ে আপনার ওই পায়ের যে আঙ্গুলের চিবিগুলো রয়েছে এগুলো খেয়াল করতে হবে, এগুলো খেয়াল করতে হবে। অনেকেই ওই পানির ট্যাপ ছেড়ে দিয়ে এভাবে এভাবে মাইরে দেয়, না এরকম না, আপনাকে ওই আঙ্গুলিগুলো খেয়াল করতে হবে, এটা একটা সুন্নাত। তবে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনাকে পানির অপচয় করা যাবে না। আমরা ট্যাপ ছেড়ে দিই, আমরা যে এখন তো দেখা গেছে যে প্রায় প্রত্যেকটা মসজিদে উন্নত ব্যবস্থা, ওজুর উন্নত ব্যবস্থা, পানি ছাড়লাম, পানি যে স্পিরিটে ছাড়ছি, আপনি একটু খেয়াল করে দেখবেন, আপনি যতটুকু স্পিরিটে পানি ছাড়েন, নিচে একটা বালতি রেখে দেখবেন, প্রায় এক বালতি হয়ে যায় আপনার অজু করতে। কেন এত পানি পড়বে কেন? আপনি সুবিধা ভোগ করবেন ঠিক আছে, কিন্তু তাই বলে এত স্পিরিটে পানি ছাড়বেন তা তো না। পানি ছাড়বেন অল্প, আপনি চলে যতটুকু পানি নিয়ে অজু করা যায় ততটুকু আস্তে ছাড়বেন, একটু কষ্ট করেন, হয় ঘোরালেন, আবার ঘোরালেন, আবার বন্ধ করলেন, আবার বন্ধ করলেন, এইভাবে অজু করবেন। পানি অপচয় করা যাবে না। পানি অপচয় যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই পানি অপচয়ের কারণে হিসাব দিতে হবে।
সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, ওযু করলাম, ইচ্ছা মতন পানি আছে, ইচ্ছা মতন অপচয় করলাম, আমি সলাতে দাঁড়াবো, আমি অপচয় করে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় অপচয়কারী শয়তানের ভাই। আমি তো পানি অপচয় করছি, আমি এটা খেয়ালই করি না যে আমি শয়তানের ভাই হয়ে গিয়েছি। আমি কোন ভাই, আমি পবিত্রতা অর্জন করতে গিয়ে যে আমি শয়তানের ভাই হয়ে গেছি, আমি এটা খেয়ালই করিনি। এইদিকে খেয়াল করতে হবে সম্মানিত উপস্থিত মুসল্লিয়ান ইকরাম। তো এরপরে আপনি পা ধৌত করলেন, যদি কেউ প্রস্রাব বা পায়খানা করে এসে আপনি এই রকম ওযু করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত হচ্ছে আপনি ওই পানি অজুর শেষে পানিটা নিয়ে আপনার লজ্জাস্থানে যে কাপড় রয়েছে ওখানে আপনি ছিটা দিতে হবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এটা এই জন্য যে যদি কারো সন্দেহ থাকে যে প্রস্রাব করার পরে প্রস্রাব ঝরেছে কিনা, এরকম যদি সন্দেহ থাকে, সেই সন্দেহ দূর করার জন্য ওই লজ্জাস্থানে পানির ছিটা দিতে হবে। এটা হয়তো আমরা অনেকেই জানি না। পানির ছিটা দিতে হবে। এরপরে।